আপনাদের মতো কর্মী ছাড়া দেশ আলোকিত হতে পারবে না। সবাইকে জানাই শ্রমিক দিবসের শুভেচ্ছা। ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস দিনটিকে আমরা May day বা মে দিবসও বলে জানি। আন্তর্জাতিক শ্রমিক আন্দোলন ও শ্রম অধিকার আদায়ের এই দিনটি বছরের পর বছর ধরে বিশ্বব্যাপী যথাযথ মর্যাদার সহিত পালিত হয়ে আসছে। শ্রমিকদের সম্মানে মে দিবস বা ১ মে জাতীয় ছুটির দিন হিসেবে বিশ্বে পালন করে প্রায় ৮০টি দেশ। কিন্তু যাদের নিয়ে এই দিবস, তারা এই সম্পর্কে কতটুকু জানেন? অনেক শ্রমিক জানেনই না এর ইতিহাস। ঊনবিংশ শতাব্দীর আগে কারখানার শ্রমিকদের দৈনিক ১০ থেকে ১২ ঘন্টা কাজ করতে হতো, কোনো কোনো ক্ষেত্রে এর থেকেও বেশি। কিন্তু কাজ অনুপাতে পারিশ্রমিক ছিল একদমই কম, যা তাদের জীবন ধারণের জন্য যথাযথ ছিল না। একটা পর্যায়ে শ্রমিক পক্ষ ক্ষুব্ধ হতে থাকে, যা একসময় আন্দোলনের রূপ নেয়। ১৮৮৪ সালে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে একদল শ্রমিক মালিক পক্ষকে দৈনিক ৮ ঘন্টা কর্মসময় নির্ধারণের দাবি জানায়। এ দাবি পূরণের সময় হিসেবে ১৮৮৬ সালের ১ মে নির্ধারণ করে দেন শ্রমিকরা। কিন্তু কারখানার মালিকেরা শ্রমিকদের এ দাবি কানে তোলেন নাই, যার ফলে ১৮৮৬ সালের ৪ মে শিকাগো শহরের হে মার্কেট নামক একটা স্থানে ফের আন্দোলন গড়ে তোলেন শ্রমিকরা। সেখানে পুলিশ আন্দোলনরত শ্রমিকদের ওপর গুলিবর্ষণ করলে নিহত হয় ১০ থেকে ১২ জন শ্রমিক। তারপরে ১৯০৪ সালে নেদারল্যান্ডের আমস্টারডামে অনুষ্ঠিত সমাজতন্ত্রীদের আন্তর্জাতিক সম্মেলনে দৈনিক ৮ ঘন্টা কাজের সময় নির্ধারণের দাবি আদায় এবং শান্তি প্রতিষ্ঠার জন্য বিশ্বব্যাপী মে মাসের প্রথম দিন মিছিল ও শোভাযাত্রার আয়োজন করতে বলে সমাজবাদী গণতান্ত্রিক দল ও শ্রমিক সংঘের প্রতি আহ্বান জানানো হয়। এ আহ্বানে সাড়া হিসেবে বিশ্বের প্রায় সব শ্রমিক সংগঠন ১ মে বাধ্যতামূলক কাজ না করার সিদ্ধান্ত নেয়। তার মানে শ্রমিকরা নিজেকে নিজেরা ছুটি দেন ওই দিনটিতে। অনেক দেশের শ্রমিকেরা মে মাসের ১ তারিখ সরকারি ছুটির দিন হিসেবে পালন করার দাবি জানায়। বিভিন্ন দেশে মে দিবস সরকারি ছুটির দিন হিসেবে পালন করা হতে থাকে। ধীরে ধীরে রাশিয়া, চীন, বাংলাদেশ, ভারত সহ বিশ্বের বিভিন্ন স্থানে এই দিনটির তাৎপর্য ছড়িয়ে পড়ে। বিশ্বব্যাপী প্রতিষ্ঠা পায় শ্রমিকদের দৈনিক ৮ ঘন্টা কাজ করার দাবি। বাংলাদেশে মে দিবস কবে থেকে পালিত হয়? বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ১৯৭২ সালে মহান মে দিবস উপলক্ষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে মে দিবসকে জাতীয় দিবস হিসেবে ঘোষণা করেন। এরপর থেকে যথাযথ মর্যাদায় পালিত হয় মে দিবস। বাংলাদেশে মে দিবস ও শ্রমজীবী মানুষ।
মে দিবস পালনের মূল উদ্দেশ্য থাকে শ্রমিকদের অধিকার করা, যাতে করে তারা মে দিবসের প্রকৃত ইতিহাস সম্পর্কে জানতে পারেন ও নিজ অধিকার প্রতিষ্ঠা করতে পারেন। কিন্তু যে উদ্দেশ্যে আমরা মে দিবস পালন করি সেটা কতটা সফল হয় তা নিয়ে প্রশ্ন আসতে পারে। প্রশ্ন আসাটা খুব স্বাভাবিক। মে দিবসে সব সরকারি, আধা সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান বন্ধ, তবুও কিছু মানুষ রুটি রুজির সন্ধানে বেরিয়ে পড়ছেন কাজে, কারণ একবেলা কাজ না করলে তাদের পরিবারকে কাটাতে হবে অনাহারে। কারো কারো আবার মেলে না ছুটি, ছুটির দিনেও কাজের জন্য জোটে না বাড়তি মজুরি। ৮ ঘন্টা কাজের কথা থাকলেও অধিকাংশ ক্ষেত্রে অনিয়ম চোখে পড়ার মতো। কাজ করতে যা হচ্ছে ৮ ঘন্টার অধিক, দেয়া হচ্ছে না ওভারটাইম বা অতিরিক্ত সময়ের পয়সা। মে দিবস পালন তো মানুষের কাছে এক প্রকার বিলাসিতাই। আমার মনে হয় আমাদের দেশে বর্তমানে মে দিবস পালন করা নামমাত্র, তাতে শ্রমিকদের কোনো কল্যাণ হয় কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় আছে। সারা বছর শ্রমিকদের ঠকিয়ে বছরের একদিন শ্রমিকদের গুণকীর্তন করা ভণ্ডামি ছাড়া আর কিছুই না। গার্মেন্টস শ্রমিক ও মে দিবস। আমরা দেখি বাংলাদেশের তৈরি পোশাকে সবচেয়ে বেশি শ্রমিক কর্মরত। প্রতিটি তৈরি পোশাক কারখানায় ৮ ঘন্টা বেশি কাজ করা হয় প্রতিদিন। ওভারটাইম করতে আগ্রহী না থাকলেও বাধ্য হয়ে তা করতে হয়। সেই ওভারটাইমের টাকাও ঠিকমতো পাওয়া যায় না বা দিতে নানা ছলছালিত করে মালিকপক্ষ। শুধু গার্মেন্টস শিল্প নয়, অধিকাংশ খাতে এমন পরিস্থিতি আমরা দেখতে পাই। ইপিজের জন্য শিল্প প্রতিষ্ঠানে শ্রমিক নিয়োগ, মালিক ও শ্রমিকের মধ্যে সম্পর্ক, সর্বনিম্ন মজুরি হার নির্ধারণ, মজুরি পরিশোধ, কর্মস্থলে দুর্ঘটনার শিকার শ্রমিকের জখমের জন্য ক্ষতিপূরণ, শ্রমিকের স্বাস্থ্য নিরাপত্তা ইত্যাদি বিষয়ে নিয়ে দেশে আইন প্রণয়ন করা হয়েছে। আইন থাকার পরও করোনা মহামারীতে অসংখ্য শ্রমিক হারিয়েছেন তাদের প্রধান আয়ের উৎস। অফিস সেক্টরে চাকরি করার এমন ১৩ ভাগ মানুষের মহামারীকালে কাজ হারিয়েছেন। চাকরি আছে কিন্তু বেতন নাই, এমন মানুষের সংখ্যাও আরও বেশি। আরও বেতন কমেছে ২৫% চাকরিজীবীর। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান BIDS এর এক গবেষণায় উঠে এসেছে এইসব তথ্য। গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের হিসেবে করোনার মধ্যে এখন পর্যন্ত প্রায় ১,১০,০০০-এর বেশি পোশাক শ্রমিকের চাকরি হারিয়েছেন। শুধু দেশেই নয়, বিদেশেও আমাদের শ্রমিকদের করুণ অবস্থা দেখতে পাই আমরা। করোনাকালে প্রবাসীরা ফিরে আসতে বাধ্য হয়েছেন। সম্প্রতি ইংলিশ পত্রিকা গার্ডিয়ানের এক প্রতিবেদন খুব অবাক করার মতো তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, ১০ বছর আগে বিশ্বকাপ আয়োজনের জন্য সুযোগ পায় কাতার। তার জন্য সে দেশে তৈরি করা হয়েছে নতুন নতুন অত্যাধুনিক স্টেডিয়াম, যা প্রস্তুতিকালে সেখানে ৬,৫০০-এর বেশি দক্ষিণ এশীয় শ্রমিকের মৃত্যু হয়েছে। এর মধ্যে মৃত বাংলাদেশি সংখ্যায় ১,০১৮ জন।
তাছাড়া বাংলাদেশেও রানা প্লাজা, তাজরিন গার্মেন্টস, রূপগঞ্জ সহ অনেক দুর্ঘটনায় অসংখ্য শ্রমিক প্রাণ হারিয়েছেন, জীবন্ত পুড়ে কয়লা হয়েছেন, সেই সঙ্গে হারিয়েছেন বহু আশা ও স্বপ্ন। অনেক পরিবার হারিয়েছেন তাদের প্রধান উপার্জনক্ষম ব্যক্তি। সামান্য ক্ষতিপূরণে আমাদের সন্তুষ্ট থাকতে হয়েছে। অনেক সময় সরকার যথাযথ উদ্যোগ নিলেও মালিক এবং শ্রমিক সমন্বয়হীনতায় বৃথা যায় সব। এতে বোঝা যাচ্ছে আমাদের শ্রমিকদের অবস্থা কতটা শোচনীয়। কিন্তু মে দিবস আসে, মে দিবস যায়, তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। ফলে পালনের জন্য শুধু মে দিবস না হোক, এর মুখ্য উদ্দেশ্য হোক শ্রমিকদের অধিকার আদায় ও শ্রমিকদের নিরাপত্তা। ৮ ঘন্টার অধিক কাজ নয়, এর বেশি কাজ করলে ন্যায্য মজুরি দিতে হবে, সেটি সময় মতো। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শ্রমিকদের ঘাম শুকাবার আগে তাদের পারিশ্রমিক পরিশোধ করার জন্য। কিন্তু আমাদের দেশে কিছু কিছু শ্রমিক আছে যাদের পেট সহ পেটের চামড়া শুকিয়ে যায়, কিন্তু তারা ঠিকমতো তাদের পারিশ্রমিক পায় না। বাংলাদেশে অসংখ্য শ্রমিক সংগঠন রয়েছে, শ্রমিকদের স্বার্থে তাদের আরও বেশি অগ্রণী ভূমিকা পালন করতে হবে। শ্রমিকদের সব দাবি মালিক এবং সরকারের কাছে তারা তুলে ধরতে পারে, তাতে শ্রমিক ও মালিক পক্ষের দূরত্ব অনেকখানি কমে আসবে। শ্রম আইনগুলো কঠোরতার সঙ্গে বাস্তবায়ন করতে হবে, সেই সঙ্গে তৈরি করতে হবে শ্রমিক বান্ধব আইন, যা শ্রমিকদের স্বার্থে কথা বলবে। এর মাধ্যমে গড়ে উঠবে একটি বৈষম্যহীন শ্রমিক সংঘ এবং এগিয়ে যাবে বাংলাদেশ ও বাংলাদেশের অর্থনীতির চাকা।